আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? ঘুম থেকে উঠে নামাজ পড়ে সকালে কাজে লেগে পড়লাম। খুব সকালে ঘুম থেকে উঠে কাজ শুরু করলে শরীর ও মন দুটোই ভালো থাকে। তারপরে হচ্ছে রান্নাঘরে থেকে কাজ শুরু করলাম। তারপর রুটি বানিয়ে চা তৈরি করে ড্রয়িং রুমে বসে খাওয়া শুরু করলাম। আমার হাজব্যান্ডকে চা রুটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি নিজেও নাস্তা খেয়ে নিলাম। এখন হচ্ছে আমার ছোট মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে, তার জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। মেয়েকে নাস্তাটা দিয়ে এসে তারপর হচ্ছে ফ্রিজ থেকে কিছু লিচু বের করে নর্মাল হওয়ার জন্য রেখে দিব। এখন হচ্ছে আমি কিছু লিচু বের করে একটি বাটিতে রেখে দিব। তারপর হচ্ছে দুপুরের রান্না শুরু করব। আমি আগে থেকে রান্না করার জন্য সব রেডি করে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে একটি কড়াইতে আমি কিছু পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটি দিয়ে একটু ভেজে তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছটি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপরে হচ্ছে আমি এখন কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে মশলাগুলি কষিয়ে নিব। তারপর হচ্ছে আমি এখন আগে থেকে ডাটা কেটে রেখে দিয়েছিলাম, এখন আমি ডাটাগুলি দিয়ে দিব। ডাটাগুলি দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে তারপর আমার আগে থেকে কাঁঠালের বিচি সিদ্ধ করা ছিল ফ্রিজে, আমি এখন ফ্রিজ থেকে বের করে কাঁঠালের বিচিগুলি দিয়ে দিলাম।
তারপর হচ্ছে ভালোভাবে ডাটা আর কাঁঠালের বিচি কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর হচ্ছে পানি দিয়ে নেড়ে চেড়ে আমি কিছু সময়ের জন্য সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিব। এখন হচ্ছে ঢাকনাটা সরিয়ে আমি দেখব যে ডাটা আর কাঁঠালের বিচিগুলি সিদ্ধ হয়েছে কিনা। তারপরে আমি এখন নেড়ে চেড়ে এখন আমি চুলা থেকে নামিয়ে নামিয়ে নিব। আমি রান্নাটা শেষ করে ফেললাম। তারপরে হচ্ছে এখন আমি দুধ জাল দিয়ে নিচ্ছি। দুধ জাল দিয়ে আমি তারপরে ভাত রান্না করে নিব। আমি আগে থেকে চাল ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি ভাত বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আমার বড় মেয়ের জন্য ডিম ভেজে নিচ্ছি। ডিম ভাজি দিয়ে সাদা ভাত আমার মেয়ে খুব পছন্দ করে, তাই তার জন্য ডিম ভেজে নিচ্ছি। ডিম ভেজে ভাত দিয়ে আসবো আমার বড় মেয়েকে। তারপর হচ্ছে এখন বিকালবেলা আমি এখন নাস্তা রেডি করব। আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিব। লবণ দিয়ে হাত দিয়ে মিশিয়ে নিলাম। তারপর হচ্ছে দুই টেবিল চামচ তেল দিব। তেল দিয়ে আমি হাত দিয়ে মিশিয়ে নিলাম। আমি ভালোভাবে তেল দিয়ে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমার কাছে মনে হলো আরও একটু তেল লাগবে, আমি আরও একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি একটু একটু করে পানি দিয়ে ময়দাটা মাখিয়ে নিব। একসাথে পানি দেওয়া যাবে না, ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিব ঢাকনা দিয়ে। এই যে আমি ময়দাটা ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছি।
এখন হচ্ছে আমার আগে থেকে মাংস রান্না করা ছিল, সে মাংসগুলি দিয়ে আমি এখন আজকের পিঠা বানাবো। আমি মাংসগুলি হাত দিয়ে ভেজে হাত দিয়ে ভেঙে জুড়া করে নিয়েছিলাম। তারপর হচ্ছে এখন আমি মাংসগুলি একটু গরম করে নিচ্ছি। তারপর একটু গরম করে আমি মাংসগুলি একটি বাটিতে ঢেলে নিলাম, ঢেলে ঠান্ডা করে নিব। তারপর হচ্ছে ডেকে রাখা ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, তা দিয়ে পিঠা বানাবো। এখন হচ্ছে আমি রুটি বেলে নিব। আমি রুটিগুলি বেলে নিচ্ছি। রুটিগুলি বেলে তারপরে হচ্ছে মাংসের ঝুরা রুটির মাঝখানে দিয়ে দিব। আমি এখন মাংস দিয়ে দিচ্ছি, তারপরে পিঠাটা বানিয়ে নিব। তারপরে হচ্ছে আমি এক এক করে সবগুলি পিঠা বানিয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি কারোর কাছে ভালো লাগে প্লিজ একটু লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন, আর প্লিজ কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না। এই যে দেখেন আমি পিঠাগুলি বানিয়ে নিলাম। আমি এখন আরেকটি রুটি বেলে নিচ্ছি, বেলে আমি আবার পিঠাগুলি বানিয়ে নিব। আমার কথা বলার সময় যদি কারোর কাছে মনে হয় যে আমি আমার কথা বলা হচ্ছে না, প্লিজ কিছু মনে করবেন না। আমার সবগুলি রুটি বানানো শেষ। তারপরে আমি সবগুলি রুটি তেলে ভেজে নিব। এই যে দেখেন আমি সবগুলি পিঠা বানিয়ে নিলাম। এখন হচ্ছে আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তারপরে আমি পিঠাগুলি দিয়ে দিচ্ছি।
আমি এখানে তিনটা পিঠা দিয়ে দিলাম। দিয়ে তারপরে পিঠাগুলি যখন এক পিসটা হয়ে আসছে, তারপরে আমি এখন উল্টিয়ে দিচ্ছি। পিঠাগুলি আমার ভাজা শেষ, এখন আমি পিঠাগুলি উঠিয়ে নিব। তারপরে উঠিয়ে আমার আরও কিছু বাকি পিঠা আছে, ওই পিঠাগুলিও আমি ভেজে নিব। আমি সবগুলি পিঠা ভেজে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।